নমস্কার। আমি আপনাদের কাছে বহু ভিডিও প্রদান করেছি যেগুলো বেশিরভাগ transit এর উপর নির্ভর করে। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার কাছে আসেন, ইভেন আমার ছাত্রছাত্রীরা সবাই জানেন যে আমি মূলত শনিকে প্রচণ্ডভাবে প্রেফার করি। শনির অবস্থান নিয়ে আমার যথেষ্ট রিসার্চেবল চিন্তাভাবনা আছে। আমি আগেও বলেছি, বহুবার বলেছি, শনি ছাড়া মানুষকে প্রতিষ্ঠা করার জন্য অন্য এমন কোনো গ্রহ নেই যে আপনাকে প্রতিষ্ঠা করবে, আপনাকে সাহায্য করতে পারে অনেকে। আমরা বেশিরভাগ সময় দেখেছি অ্যাস্ট্রোলজার যারা শনি মঙ্গল 30 ডিগ্রি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে বা শনি মঙ্গল 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, অর্থাৎ সমসপ্তমে আছে বা একসাথে এক জায়গায় বসে আছে, আমরা বিরূপ মন্তব্য বা বিরূপ প্রেডিকশান করে থাকি। এটা আমাদের স্বভাবজাত হয়ে গিয়েছে। কিন্তু এর বাইরেও তো কিছু আছে যে শনি মঙ্গল অর্থ দিয়ে থাকে। শনি মঙ্গল নিজেদের প্রভাবে আপনাকে আর্থিক প্রভাবটা সঠিক করার জন্য, উপায়কে ভালোভাবে প্রতিষ্ঠা করার জন্য শনির সাথে মঙ্গলের একটা সম্পর্ক থেকে যায় অনেক সময়। এই যে দেখুন, 30শে জুন পর্যন্ত শনি কুম্ভ রাশিতেই বক্রি হবে, কুম্ভ রাশিতেই সরল হবে। তার ঠিক 7 ডিগ্রির ভেতরে, 60 ডিগ্রির ভেতরে মঙ্গল বসে আছে মেষের ঘরে। মেষের ঘরে মঙ্গল সাধারণত আমাদের একটা নেচারগত প্রভাব দেয়, যে মেষের ঘরে মঙ্গল সততা প্রদান করে, কর্মের প্রভাবকে সৎ পথে ত্বরান্বিত করে। এই যে ঠিক শনি এবং মঙ্গল যে 60 ডিগ্রি 60 ডিগ্রির ভেতরে বসে আছে, এই যে যোগটা, যাদের ধনু রাশি, যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, ধনু লগ্ন এবং যাদের তুলা লগ্ন, তারা প্রত্যেকে এনার্জেটিক হবেন, ভীষণ এনার্জেটিক হবেন। অর্থ আয় করার জন্য যদি আপনার প্ল্যাটফর্ম ভালো হয় এবং আপনার স্ট্রাগল যদি ঠিক ঠিক সঠিকভাবে থাকে, শনি সাধারণত ফাটকা বা অবৈধভাবে কিছু দেয় না, এইটা সবসময় মনে রাখতে হবে। শনি যোগ্যতা এবং পরিশ্রমকে সাপোর্ট করে, যোগ্যতা এবং পরিশ্রমকে সাপোর্ট করে। এই যোগ্যতা এবং পরিশ্রম এই তিনটে রাশি যাদের মধ্যে আছে তারা প্রত্যেকে বেনিফিটেড হবেন। সিংহ হতে পারেন, তারা বেনিফিটেড হবেন। মিথুনও হতে পারেন, বেনিফিটেড হবেন। সরকারি চাকরি হতে পারে মিথুনের। তুলার, বৃষ এবং ধনুর ব্যবসায় বিরাট উন্নতি হতে পারে, প্রচুর পয়সা আয় হতে পারে। 5th of April 2025 পর্যন্ত এই যোগটি চলবে, এটা কনফার্ম, কনফার্ম। হয়তো মঙ্গল বেরিয়ে যাবে বৃষর ঘরে, কিন্তু আমরা একটা যোগ ভালো সৃষ্টি করে যাবে, সেইখানে আপনি কর্ম শুরু করলে আপনি 5th of April পর্যন্ত তার বেনিফিট পাবেন, পাবেনই। transit এ আমি অনেক কথা বলেছি, বহু লোককে ডেট ধরে বলে দিয়েছি যে এই সময় আপনি চাকরি পাবেন, এই সময় আপনার ব্যবসায় বৃহৎ উন্নতি হবে, হয়েছে। অনেক সময় হয় যে কর্মে আপনার যোগ্যতা অনুযায়ী কর্মটা, একসময় আপনি বড় চাকরি করতেন, সেটা সেই সময় transit এর কোনো প্রভাবে আপনি সেই বড় চাকরি পেয়ে গিয়েছেন, কিন্তু আপনি বড় চাকরিটাকে বেশি দিন করতে পারেননি, কারণ আপনার যোগ্যতাটা ওই চাকরি করার যোগ্যতা নয়।
পরবর্তী ক্ষেত্রে আপনাকে আমি হয়তো বলেছি এই তারিখে চাকরি পাবেন, আপনি একটা চাকরি পেয়েছেন, সেটা হয়তো আগের চাকরির মতন নয়। আমার astrology বলে যে আপনাকে আমি কর্মপ্রাপ্তি বলে দিতে পারি, কর্মপ্রাপ্তির উন্নতি বলতে পারি, কিন্তু আপনার যোগ্যতা চাই, মানসিকতা ঠিক চাই, আপনার পরিশ্রম করার মতন মন এবং দক্ষতা চাই। মন তো চাই। সকালে ঘুম থেকে যদি 9টায় ওঠেন আপনি কাজ করতে পারবেন না ভালো, আপনি এমনিই তো ঝিমোবেন 11টা পর্যন্ত। তো কর্মদক্ষতা যাদের আছে, পরিশ্রম করার মতন মানসিকতা আছে, এই 30শে জুন পর্যন্ত যে ছিল শনি বক্রি থেকে সরল হয়েছে একই ঘরে, ঘরটার নাম কি? কুম্ভ। এবং ওই সময় থেকে 5th of April 2025 বৃষ, মিথুন, সিংহ, ধনু এরা কিন্তু, এবং তুলা, এরা কিন্তু বেনিফিটেড হবেই হবেই হবে। কিন্তু কি চাই? সততা চাই, কর্মের দক্ষতা চাই, যোগ্যতা চাই, পরিশ্রম করার মতন মন মানসিকতা চাই। যদি থাকে আপনারা এখানে সাকসেস হবেন, হতেই হবে। নমস্কার।